এই ভ্যাপসা গরমে তোমাদেরও কি মুখটা ব্রণয় ভরে গেছে? মুখে গুড়ি গুড়ি দানা দানাতে ভরে গেছে? সূর্যের প্রখর তাপে মুখে কি ছোপ ছোপ কালো কালো হয়ে গেছে? তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্যই। অসাধারণ একটা রেমেডি আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, আমি সুমনা, তোমরা দেখছো Saj KoNna। সবাইকে অনেক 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 স্বাগত আমার চ্যানেলে। সবাই কেমন আছো? অনেক দিন পর আমি একটা স্কিনের কোনো রিলেটেড মানে একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আর যেই রেমেডিটা আমার স্কিনে জাস্ট দারুণ কাজ করেছে। আমার স্কিনটা বেশ কিছুদিন ধরে স্কিনের কোনো রকম টেক কেয়ার না করার কারণে আমার স্কিনটা জাস্ট এই রকম হয়ে গেছিলো। তো সেইখান থেকে এখন আমার স্কিন পুরোপুরি ঠিক, এটা আমি একদমই বলবো না, বাট 90% আমার স্কিনের প্রবলেমগুলো সলভ হয়ে গেছে। তোমরা জাস্ট দেখো, আমার স্কিনের 90% প্রবলেম সলভ হয়ে গেছে। আর যেটা আমার স্কিনকে এরকম থেকে জাস্ট এরম আনতে হেল্প করেছে, সেই অসাধারণ রেমেডিটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো রেমেডিটা বানানোর জন্য বেসিক্যালি তোমাদের বাইরে থেকে কিচ্ছু কিনতে হবে না, ঘরের এই জিনিস আমি একদম 100% শিওর যে দুটো জিনিসই তোমরা তোমাদের ঘরে পেয়ে যাবে, বাইরে থেকে কিচ্ছু আনতে হবে না, মাত্র দুটো জিনিস দিয়ে বানাবে আর ইউজ করবে আর জাস্ট দারুণ রেজাল্ট পাবে। মানে এতটা দারুণ সেটা আমি সিরিয়াসলি মুখে বলে বোঝাতে পারবো না, তোমরা ব্যবহার করলে তোমরা নিজেরাই বুঝে যাবে। তো আজকের এই অসাধারণ রেমেডিটা বানানোর জন্য তোমাদের নিয়ে নিতে হবে একটা আলু। যতটা ছোট সাইজের আলু তোমরা পাবে ততটাই কিন্তু তোমাদের জন্য তোমাদের কাজে। তো আমার কাছে সবচেয়ে ছোট সাইজের আলু আমি এইটা পেয়েছি। তো সবার প্রথমে আমি এই আলুটাকে ছাড়িয়ে নেবো ছালটা। তো তারপরে এটাকে খুব ভালো করে এই আলুটাকে জলে দিয়ে খুব ভালো করে কচলে কচলে এই আলুটা মানে ধুয়ে নিতে হবে। আলুর যে কালো ভাবটা সেটা কিন্তু পুরোপুরি দূর করে দিতে হবে। তারপরে তোমরা একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নিতে পারো, অথবা তোমরা কোনো মিক্সিতে দিয়ে আলুটা মিক্স, মোটামুটি আলুর জুসটা আমাদের এখানে লাগবে। তো আমি এখানে আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে সেই আলুর রসটা বের করে নিয়েছি। আর এই রসটা কিন্তু আমাদের 1 চামচ মতন হয়েছে। আর এই যে এই হাফ আলুর রসের সঙ্গে আমাদের এখানে মেশাতে হবে 1 চামচ টক দই। বন্ধুরা, এই গরমে সবার বাড়িতেই টক দই আছে, এটা আমি কিন্তু 100% শিওর। তো সেই টক দই তোমাদের 1 চামচ মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এই পেস্ট মানে এই দুটো মিশ্রণকে খুব ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে এইবার তোমরা কি করবে, এই যে পুরো মিশ্রণটা আমরা তৈরি করছি এটা কিন্তু আমরা দুজনের জন্য তৈরি করছি। তো তোমরা একদিন ইউজ করলে নেক্সট দিন এইটাকে আবার তোমরা রিইউজ করতে পারো। 3 থেকে 4 দিনের জন্য কিন্তু বানিয়ে রাখতে পারো ম্যাক্সিমাম। তো তোমরা কি করবে, তোমরা ফেসটাকে সবার প্রথমে ধুয়ে নেবে, যাতে ফেসে কোনো রকম ক্রিম বা কোনো রকম মেকআপ না থাকে। মুখটা ভালো করে ধুয়ে নিলে দেন তোমরা কি করবে, এই যে মিশ্রণটা, এই মিশ্রণটা পুরো মুখে তোমরা খুব ভালো করে লাগিয়ে নেবে। বন্ধুরা, তোমরা জানোই যে আলু আমাদের স্কিনের জন্য কতটা উপকারী। আলুর রস যদি শুধুও তোমরা তোমাদের স্কিনে লাগাও না, তাহলেও কিন্তু তোমরা অনেক বেনিফিটস পাবে। এটা আমাদের মেছেদা দূর করতে সাহায্য করে, আমাদের যে ব্রণর যে দাগ হয় সেই ব্রণর দাগ দূর করতেও কিন্তু আলুর রস দারুণভাবে কাজ করে, বা স্কিনের কোনো রকম কালো দাগ বা পোড়া দাগ কিন্তু আলুর রস খুব ভালোভাবেই দূর করে। দেখবে কোথাও পুড়ে গেলে ঝট করে আমাদের মা কাকিমারা কি করে, সেই আলুর টুকরোকে কেটে বা আলুর খোসাকে কি করে খুব ভালো করে লাগিয়ে নেয়, এতে জ্বালা আরাম পায়, ধীরে ধীরে দাগও কিন্তু চলে যায়। তো এই আলুর রস কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। আর জানোই টক দইতে থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের জন্য খুব উপকারী। আর এটা কিন্তু সমস্ত স্কিন টাইপ ইউজ করতে পারবে, সেন্সিটিভ স্কিন যাদের তারাও কিন্তু এই রেমেডিটা ইউজ করতে পারবে। তো পুরো মুখে ভালো করে এই রেমেডিটা ইউজ করার পরে তোমরা এইটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ফেসে ছেড়ে দেবে। তো আমি 10-15 মিনিট পর আসছি। তো এখানে দেখো আমার 10-15 মিনিট হয়ে গেছে, আর এটা কিন্তু আমার ফেস থেকে পুরোপুরি শুকিয়ে গেছে। তো এটা ফেসটা একদম টান টান হয়ে গেছে। এই রকম অবস্থায় তোমরা কি করবে, ফেসটাকে ওয়াশ করে নেবে। এই ফেস ওয়াশ করার পর জাস্ট তোমরা যখন নিজেরা ঘরে ইউজ করবে, আমি ক্যামেরায় কতটা ভালো বোঝা যাচ্ছে আমি সিরিয়াসলি জানি না, বাট তোমরা যখন এটা নিজেরা ঘরে ইউজ করবে না, জাস্ট তোমরা নিজেরা দেখে অবাক হয়ে যাবে। মানে আমার স্কিন যা ছিল আর এই রেমেডিটা ইউজ করার পরে আমার স্কিনে যে চেঞ্জেসটা এসেছে না, জাস্ট অসাধারণ। তোমরা নিজেরা ইউজ করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। এটা কথা আমি বারবার বলবো, জাস্ট ইউজ করো, বেশি কিচ্ছু না, বাইরে থেকে তো কিচ্ছু কিনতে হচ্ছে না, ঘরেরই জিনিস। আলু সবার ঘরে আছে, টক দইও আছে, আর যদি না থাকে একটা 15 কি 16 টাকা দাম নেয় একটা ছোট টক দই, যেটা তোমাদের অনেক দিন চলে যাবে, বা তোমাদের বিভিন্ন রান্নায় তো টক দই লেগেই থাকে। তো কোনোটাই কিন্তু তোমাদের বাইরে থেকে কিনতে হবে না, কম দামি ঘরোয়া জিনিস দিয়েও কিন্তু আমরা আমাদের স্কিনটাকে সুন্দর করতে পারি। তো আজকের এই অসাধারণ রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো তোমরা জানিও। আর মাস্ট তোমরা কিন্তু টোনিং ময়শ্চারাইজ করবে, মুখ ঘেমে যাচ্ছে জল দিয়ে ধুয়ে নাও, টোনার ময়শ্চারাইজারটা কিন্তু মাস্ট। ঘাম হচ্ছে দেখবে অয়েলি স্কিনে কিন্তু প্রয়োজনই পড়ে না যে গরমকালে ময়শ্চারাইজার ইউজ করার, করে না। তো একসময় আমিও এটাই ভাবতাম, কিন্তু পরে সমস্ত স্কিনেই টোনিং ময়শ্চারাইজিং একদম important, most important. CTM, cleansing, toning, moisturizing is must important for healthy skin, একটা হেলদি স্কিনের জন্য খুব দরকারি। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। রেমেডিটা ইউজ করো, যদি ভালো লাগে তো বন্ধুদের সঙ্গে শেয়ার করো, একটা ছোট্ট করে লাইক করে দিও, আর চ্যানেলটাকে যদি নতুন হও তাহলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও। তো আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও এবার আমি আনতে চলেছি স্কিন রিলেটেড, তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।